তোমাদের সামনে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। রান্নার রেসিপিটার মধ্যে দেখো এখানে কি কি আর কি দেখতেই পাচ্ছ, অন্তত গেস করতে পারছো যে কি করতে চলেছি আমি। আমগুলোকে কাটাটা আমি তোমাদের দেখাইনি, খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে একটু আমি রোদ্দুরে দিয়ে রেখেছিলাম রসটা শুকানোর জন্যে। তারপর এখানে আমি মশলা নিয়েছি, ভাজা মশলা। আমের আচার কে কে ভালোবাসো আমের আচার খেতে? আর আমি যেভাবে বানাবো সেভাবে নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো দেখে নাও, এখানে আছে গোটা জিরে 1 চামচ, এখানে আছে একটুখানি মানে হাফ চামচের কম একটু মেথি, এখানে আছে 1.5 চামচ মতন ধনে, 1 চামচ মতন মৌরি, আর 4টে 5টা শুকনো লঙ্কা, 4টে এলাচ আর একটা তেজপাতা। এটা আমি ভাজবো, কড়াই ভেজে গুঁড়ো করে নেবো, যেহেতু ভাজা মশলার মতন গন্ধ আর মনে হয় কিছুতে নেই। আর এখানে আছে আমি একটু ফোড়নে দেবো 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। আর এখানে আমি নিয়েছি মানে 750-800 মতন চিনি। চিনি দিয়েই করবো আমি, অনেকেই গুড় দিয়ে করে, আখের গুড়, ভেলি গুড়। আর আমগুলোকে আমি কেটে একটুখানি রোদ্দুরে দিয়ে রেখেছিলাম। এবার কেমনভাবে বানাবো সেটা আমি তোমাদের দেখিয়ে নেবো। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি আমের জন্যে, এখানে বসিয়ে দিয়েছি চিনির শিরা করবো বলে, সেটা তোমাকে পুরোপুরি আমি তোমাদের ভিডিওটা দেখাবো। ছোট একটা 200 গ্রামের বোতলে জল দিয়ে দিয়েছি, এক বোতল চিনির শিরা করবার জন্য। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি কি কি দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমের আচার, মিষ্টি আমের আচারের মধ্যে কে কে সর্ষের তেল দাও সেটা হয়তো অনেকেই কমেন্ট করছে, বাবা এ কি আবার সর্ষের তেল দিচ্ছে। আমি অল্প করে জাস্ট তেল দিলাম, বেশি না, 200 গ্রাম, এটা 50 গ্রামের মতন আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম হতে দেবো। জলটা এখানে ফুটতে চালু করে দিয়েছি। এবার আমি চিনিগুলো দিয়ে দেবো। সব চিনিটাই আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে নেবো, এটাকে শিরা হতে দেবো। আমি এখানে 1.5 কিলো মতন আম নিয়ে নিয়েছি। আর আমগুলো আমি সুন্দর করে কাটার পরে আমি বেশ শুকাতে দিয়েছিলাম, একটু 2 ঘন্টা মতন রোদ্দুরে দিয়েছিলাম। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আর আমি এই ফোড়নটা আমি দিয়ে দেবো। কী ফোড়ন দেখেই নিয়ে আগে তোমাদের দেখিয়ে দিয়েছি, আবার একবার দেখিয়ে দিলাম। এবার আমি আমগুলোকে দিয়ে দেবো। আমি 1 চামচ মতন নুন দিয়ে দিলাম। মিষ্টি মানে চিনির শিরাটা একদম কিন্তু আমার হয়ে গেছে। আমি এবারে এটা নামিয়ে নেব। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এবার আমি যেই মশলাগুলো নিয়েছি তার মধ্যে কিন্তু আমি 1 চামচ লবণ নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো আমি সব এই মশলাগুলো এক এক করে ভেজে নেব। সবার আগে আমি প্রথমে লঙ্কাগুলো একটু ভেজে নেব। লঙ্কাগুলো যেই একটু ভাজা হয়ে গেছে, আমি এই মশলাগুলো সব দিয়ে দেবো একসাথে।
এবার আমি এগুলো ভালো করে ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার মিক্সির জারে দিয়ে দেবো, কেন আমি শিলে তো বাটতে পারি না, আর শিল বার করাও নেই, তো আমি মিক্সির জারে দিয়ে দেবো। একটু ঠান্ডা মতন হয়ে গেছে, তো আমি এটাকে বেশি গুঁড়ো করব না, আমি একটুখানি একটু আধ ভাঙা মতন রাখবো। তো এইভাবে আমি মশলাটা একটুখানি আধ ভাঙা মতন করে নিলাম। মশলাটা কিন্তু বাটিতে ঢেলে কিন্তু ঢাকা দিয়ে রাখবে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আর আমটা দেখো আমি সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। কেন বলো তো, আমটা আমি সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি এই কারণে আমের আচারটা আমি অনেক দিন রেখে দিতে পারবো আর অনেক দিন খেলে নষ্ট হবে না। আর আমের আচারটার মধ্যে আমি একটু কালার আনার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, বেশি না কিন্তু। আমের আচারের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু একা একাই ক্যামেরা ধরছি, একা একাই করছি, তাই জন্য একটু ভুল হতেই পারে। যদি একটু এদিক ওদিক হয় সবাই কিন্তু আমাকে মানিয়ে নেবে, ছোট্ট বোনকে সবার মতন করে নেবে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। তো কালারটা এখন খুব সুন্দর লাগছে। তো এবার আমি এই যে চিনির শিরাটা করে রেখেছিলাম, এই শিরাটা আমি দিয়ে দেবো। দেখো পুরো চিনির শিরাটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর দিয়ে আমি এটাকে কিন্তু আমি এমন করে মানে করতে হবে, আমটাকে আমি এমনভাবে মানে চিনির শিরাটা এমনভাবে করেছি যাতে আমটা কিন্তু শিরার মধ্যে ডুবে যায়, তাহলে কিন্তু আমটা খুব সুন্দর সেদ্ধও হবে আর খুব সুন্দর নরম, খেতেও ভালো লাগবে। যেহেতু ওর মধ্যে ডুবে থাকলে ওর ভেতরে রসগুলো ঢুকে গেলে তবেই তো মিষ্টি আচারের টেস্ট লাগবে। তো আমি এখন ঢাকা দিয়ে দেবো যাতে আমটা একটুখানি ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমটা দেখবো আমি, দেখো খুব সুন্দরভাবে ফুটছে আমটা। তো আমি এখন এখানে এই যে ভাজা মশলা আছে, এই ভাজা মশলা আমি অল্প করে দিয়ে দেবো, বেশি না কিন্তু অল্প করে। এখন অল্প করে দিয়ে, যেহেতু ওর মধ্যে একটুখানি সুন্দরভাবে শুধু ঢুকে যাওয়ার জন্যে, মানে মশলাগুলো যদি আমের ভেতরে না ঢোকে তো আমের টেস্টটা আসবে কোথা থেকে, তাই অল্প একটু দিলাম আমি। আর এই যে এক ছিপি ভিনেগার দিয়ে দিলাম যাতে আমের আচারটা বেশ অনেক দিন ধরে সংগ্রহ করে রাখা যায়। মানুষ তো এইসব লোভনীয় জিনিস সব একেবারে খেতে পারে না, তো রেখে রেখে খায়, তো সেই কারণে আমি এক চামচ ভিনেগার দিয়ে দিলাম। আবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি খুলে দেখব, গ্যাসটা আস্তেই রেখেছিলাম। ওফ, কালারটা দেখো, জিভে জল আসছে। এবারে কিন্তু আমি পুরো ভাজা মশলাটা দিয়ে দেবো, পুরোটা মানে পুরোটা না দিই, কিছু ভাগটা দেবো।
অনেকটা মশলা হয়েছিল, একটুখানি রেখে দিলাম। আমি কিন্তু আর শুকাবো না, কেন এটা যেহেতু একটু পরে ঠান্ডা হয়ে গেলে শুকিয়ে যাবে, একদম জেলি জেলি মতন হয়ে গেছে। দেখো আমার আচারের কালারটা কত সুন্দর এসছে, আর জিভে জল তো আমারই চলে আসছে, তোমাদের কেমন আসছে আমি জানি না। তো আমি এটা তোমাদের কিছুটা মানে পুরো ভিডিওটা না, কিছুটা দেখাইনি তা না, পুরো ভিডিওটা তো প্রথম থেকে লাস্ট অবধি পুরো ভিডিওটা দেখিয়েছি। তো অসাধারণ হয়েছে। আমি কিন্তু গ্যাসটা এবার অফ করে দিলাম, এবার ঠান্ডা হতে দেবো আমি, তারপরে আমি কিছুতে ক্যারি করব। তো আচারটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর আমার পদ্ধতির আচার যদি বানিয়ে কারোর ভালো লাগে খেতে, তো সবাই অবশ্যই আমার চ্যানেলে চলে যাবে, আমার চ্যানেল দেখে সবাই মানে আচারটা বানিয়ে খাবে। আর আচারটা মানে অতিরিক্ত লোভনীয়, খুবই ভালো লাগবে। তো টেস্ট করে একবার দেখতে পারো আমার মতন করে। তো সত্যি খুব ভালো লাগছে, আমার তো জিভে জল চলে আসছে। তো টাটা বন্ধুরা, সবাই কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক এবং করতে ভুলবে না। তো টাটা।